গল্পের নাম। ফোনটা বাজছিল, কিন্তু সে আর কখনো ধরল না। তুই বলেছিলি, কষ্ট পেতে দিবি না, তাহলে ফোনটা কেন ধরলি না শেষবার? রাত 12টা বাজে, ফোনটা এখনও বাজছে। দাঁড়িয়ে থাকা পুরুষ, আমি তাকিয়ে আছি স্ক্রিনে, নামটা দেখা যাচ্ছে, সে। ভাঙ্গা হার্ট, কিন্তু আমি জানি, আজ আর কথা হবে না। হেডফোন সেদিন ঝগড়ার সময় বলেছিল, যা ইচ্ছে করিস, আমি আর ফিরছি না। থট বেলুন, আর আজ ঠিক সেই কথাটাই সত্যি হয়ে গেল। মোবাইল ফোনটা কেটে গেল। ক্রন্দনরত মুখ আর ওর মুখটা আমার মনের পর্দায় গেঁথে থাকল চিরদিনের মতো।
নতুন গল্পের চ্যানেল খুললাম লাল হাত, যদি গল্প শুনতে পছন্দ করো সাবস্ক্রাইবও করে পাশে থেকো। বন্ধু গল্পতে প্রতিদিন 1 মিনিটের ইমোশনাল গল্প আসবে, লাল হাত সাবস্ক্রাইবও করলে মিস করবে না।
বন্ধু গল্পতে Subscribe করতে ভুলে যেও না।